হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সাথে আমিও ভালো আছি। তো আজকে সন্ধ্যাবেলা গেছিলাম একটু মার্কেটিং করতে। মার্কেটিং করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই খিদের জ্বালা মেটাতে চলে গেলাম একটা হোটেলে। সেখানে অর্ডার করেছি চাউমিন আর হচ্ছে মোগলাই। অনেকদিন হলো মোগলাই খাই না, তো ভাবছি একটু মোগলাই খেয়ে নিই। তো আমার ছেলে তো চাউমিন খেতে ভীষণ ভালোবাসে, তাই ওর জন্য চাউমিনটা নেওয়া হয়েছে। মেনলি আমরাও খাবো। তো বন্ধুরা চলো, তোমরা কে কে এরকম ফাস্টফুড খেতে পছন্দ করো আমার মতো, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে কিন্তু রাখবে, কেমন? তো চলো বন্ধুরা দেখতে থাকো পরবর্তী ভিডিওগুলো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। আর আমাদের শেষে মোগলাইটা চলে আসলো, তারপর তোমাদেরকে দেখাতে পারলাম। তো তোমরা কে কে মোগলাই খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আমার ছেলেকে দেখো, ছেলে তো একা একাই খেতে পারছে, যাই হোক ভালো কথা। তো সে একা একাই খাবে বলছে যেহেতু, তো একা একাই ওকে দিয়েছি, ও একাই খাচ্ছে। তো বন্ধুরা তোমাদের কি পুজোর কেনাকাটা কি হয়ে গেছে নাকি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, যেহেতু সামনে পুজো চলে এসছে আর বেশি দিন নেই। তো আমাদের এখনও তেমন কিছু কেনাকাটা হয়নি, কেনাকাটা হলে অবশ্যই তোমরা জানতে পারবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, রাধা অষ্টমীর যে ব্লগটা তোমাদের সঙ্গে অবশ্যই তাড়াতাড়ি চলে আসবে, মানে এডিটিংয়ের জন্য দেরি হচ্ছে, এডিটিং করতে অনেকটা একটু সময় লাগে, তার জন্য আমি মানে দিতে পারছি না। মেনলি তো জানো তো অনেকে তোমরা যে আমার শ্বশুর শাশুড়ি মেনলি বাড়িতে নেই, তারা ঘুরতে গেছে, তার জন্য আরও বেশি প্রবলেম হচ্ছে আর কি, এডিটিং করতে পারছি না, সমস্ত কিছু আমাকে একাই যেহেতু করতে হচ্ছে আর কি। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরে নেক্সট একটা ব্লগে।